Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার, এটা হচ্ছে এবিসি এগ্রো। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি এই গরুটা, বিশাল আকৃতির গরুটা 4.5 লাখ টাকায় দিয়ে দেই কেমন হবে? দর্শক বন্ধুরা, এমনই সব চমক নিয়ে আসছে এবিসি এগ্রো। আপনাদেরকে সবচেয়ে কম দামে বিশাল বড় বড় গরু দিবেন। মাশাআল্লাহ, দেখেন এক একটা টাইগার, এই যে পিছনে রয়েছে অনেক গরু। তা আপনাদেরকে বড় বড় গরু 550 টাকা লাইভ ওয়েটে দিবেন। পাশাপাশি হচ্ছে আরো কিছু শাহিওয়াল রয়েছে, এগুলো আরো কমে দিবেন। তো এবিসি এগ্রো তাদের নিজস্ব ঘাস উৎপাদন রয়েছে, তারা সাইলেজ তৈরি করেন, সবকিছু নিজস্ব রয়েছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বিশাল জায়গা, তাদের ইট ভাটা রয়েছে। তো ওনারা এই জন্যই আপনাদেরকে কম দামে দিতে পারেন, যেহেতু ওনাদের খাবার খরচটা কম, নিজেরাই সবকিছু তৈরি করেন। ওইদিকে দেখতে পাচ্ছেন মেশিনের মাধ্যমে ওনারা সাইলেজও তৈরি করেন। ওনাদের এখানে বিশাল বড় একটি ডেইরি খামার রয়েছে। তো চলুন আজকে আপনাদের জন্য 2024 সালে কি কি ধামাকা রেখেছেন এবিসি এগ্রো, সেগুলো একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন দর্শকদের জন্য।
আমার নাম মোহাম্মদ মিলন হোসেন। আমি এবিসি এগ্রোতে জব করি, মানিকগঞ্জ সিংগাইর এই এবিসি এগ্রো।
আচ্ছা আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ পুরাই তো পরিমণি, খুব সুন্দর করে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই।
এরকম তো ভিতরে আরো আছে,
জি ভাই, ভিতরে আরো আছে। এক টনের গরুটা আছে আমাদের, ওটা সুখবর সবাইকে জানাই, ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, এক টনের একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এক টনেরটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওইটা আমরা দেখবো, দর্শকদেরকে দেখাবো কত টাকায় বিক্রি হলো।
হ্যাঁ।
ভাই আরো তো এরকম টনের মতো রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম।
এটার নাম তো আমি বলেছিলাম পরিমণি, আপনারা কি নাম দিয়েছেন?
না ভাই, এটা তো পরিমণি তো মহিলা, এটা তো পুরুষ।
আচ্ছা আচ্ছা,
এটার নাম বলতে পারেন পদ্মা সেতু।
পদ্মা সেতু।
হ্যাঁ, পদ্মা সেতুর মতো দ্রুত গতিতে এটা বাড়ছে। এটার বয়স যে খুব বেশি তা না, বয়স
আচ্ছা আচ্ছা আচ্ছা, পদ্মা সেতুর মতো এই ফিলার কি পদ্মা সেতুর মতো নাকি?
হ্যাঁ, পিলার টিলার পদ্মা সেতুর মতোই অনেক দূরত্ব বাড়ছে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, দ্রুত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শাহিওয়াল গরু আছে, আরো বেশ কিছু আছে শাহিওয়াল গরু।
পাশাপাশি তো আরো গরু রয়েছে। আচ্ছা আচ্ছা, 2024-এর জন্য কতগুলো গরু আপনারা রেডি করেছেন?
এই বছর আমাদের গরু কম, আমাদের এখন 8টা গরু আছে মাত্র।
কম,
হ্যাঁ,
8টা, শাহিওয়াল আছে 6টা আর 2টা হচ্ছে ফ্রিজিয়ানের মধ্যে।
ফিজিয়ান।
আপনারা তো মূলত ডেইরি খামার।
হ্যাঁ, ডেয়ারি খামার আমাদের, কিন্তু গত বছর গরু অনেক ছিল, এই বছর আমরা
এই বছর কমানোর কারণটা কি? আপনারা তো নিজেরাই সাইলেজ তৈরি করেন, আমি তো নিজেও ভিডিও।
না কমানোর কারণ হলো এই শেডটা আমাদের নতুন, আমরা মানে গুছিয়ে উঠতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন মানে পুরা শেডটাই খালি দেখা যাচ্ছে, নতুন করে করতেছেন, মানে সামনের বছর টার্গেট আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে করছি। হ্যাঁ, সামনে বছর তার টার্গেট আমাদের,
আচ্ছা আচ্ছা, সামনের বছর কতগুলো পালন করবেন? 100-র উপরে ইনশাল্লাহ না?
ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ।
তা আপনারা তো নিজেরাই সাইলেজ তৈরি করেন বা নিজেদের খাবার আছে,
হ্যাঁ, আমাদের সাইলেজ আছে, সবই আমাদের বলা চলে নিজেদের।
দানাদার খাদ্য তো নিজেরা তৈরি করেন।
হ্যাঁ, দানাদার খাদ্য নিজেদেরই।
আচ্ছা, পাশাপাশি বিক্রিও করেন, সাইলেজ, দানাদার খাদ্য সবকিছু রয়েছে আপনাদের।
হ্যাঁ, জি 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 জি।
আর হচ্ছে এই ডেইরি খামার এবং সারগুলো আপনারা পালন করেন।
হ্যাঁ, আজকেও আমাদের সাইলেজ গেছে আপনার নারায়ণগঞ্জ, বাংলাদেশে প্রায় জায়গায় যাচ্ছে আমাদের সাইলেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইলেজ যাচ্ছে, ঠিক আছে।
জি।
তো 2024-এর জন্য যে আকর্ষণগুলো রেখেছেন আমরা সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই।
হ্যাঁ হ্যাঁ, চলো
তো মিলন ভাই, আমি তো দর্শকদেরকে এই গরুটা 4.5 লাখে দিয়ে দিয়েছি, কোন আপত্তি আছে আপনাদের?
ভাই, 4.5 লাখে দেওয়া যাবে, আর একটু কমেও দেওয়া যাবে।
আর একটু কমে দিবেন দর্শকদের জন্য?
হ্যাঁ
এই বিশাল গরুটি কেমন দামে দিবেন বলেন?
ভাই, এই গরুটা যদি কেউ নেয় আমি 4,20,000 টাকায় দিয়ে দেবো।
4,20,000।
হ্যাঁ, 4,20,000।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি গরু। তো আপনারা কেমন লাইভ ওয়েটে দিচ্ছেন যে এই বড় বড় গরু আপনারা 4 লাখ 5 লাখ টাকায় দিয়ে দিচ্ছেন?
এটার লাইভ ওয়েটে দিচ্ছে হলো আপনার 550 টাকা।
550।
হ্যাঁ,
আপনারা এই বড় বড় গরু 550-এ দিয়ে দিবেন লাইভ ওয়েট।
হ্যাঁ, আমরা এই বড় গরু 550-এ দেবো। হয়তোবা অনেক দর্শক বলবে যে অন্য অন্য জায়গায় তো 500 টাকা। হ্যাঁ, 500 টাকা যে বিক্রি করে ওগুলো 300 কেজির নিচে বা 400 কেজির নিচে, 400 কেজির উপরে গেলে তখন আর কেউ লাইভ ওয়েটে বিক্রি করে না, তখন হ্যাঁ ঠিকই বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 500 কেজির উপরে গেলে বা 600 কেজির উপরে গেলে কে দেন?
কিন্তু আমরা 550 টাকায় দিচ্ছি আপনার হলো 800 900 এক টনের গরু হিসাবে, এক টনের কাছাকাছি প্রায় 550 টাকা দিচ্ছি।
1000 এক টনের গরু দিয়ে দিচ্ছেন।
হয়তো বা অন্য কেউ দিতে পারবে কিনা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে এক টনের একটা গরুর দাম আসতেছে মাত্র 5.5 লাখ টাকা।
জি
মাশাল্লাহ। আর এটা আপনারা 4,20,000 হলেও দিচ্ছেন এই পদ্মা সেতু আপনাদের।
হ্যাঁ, 4,20,000 হলে দিব। হ্যাঁ,
মাশাল্লাহ। এটা কি আপনাদের একদম নিজস্ব খামারের না পালন করেন?
না, এটা আমাদের নিজস্ব খামারের না, এটা অনেক ছোটবেলায় কিনছিলাম এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আর তো আছে, এগুলো আমরা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ চলো,
ভাই মাশাল্লাহ, কি চোট এটার!
এটা দেশাল চুজ, এটা দেশাল গরু।
আচ্ছা আচ্ছা, দেশাল, আকর্ষণীয় গরু দেখা যাচ্ছে, দেশাল গরু এটা।
হ্যাঁ ভাই, এ 10 লাখ টাকার গরু এত বড় চুজ নাই।
আচ্ছা আচ্ছা, চোটটা তো মাশাল্লাহ দেখার মতো খুব সুন্দর।
হ্যাঁ,
শাহিওয়াল না দেশাল?
এটা ভাই দেশাল।
দেশাল গরু না?
হ্যাঁ, এটা দেশাল।
দর্শক বন্ধুরা দেখেন কি চোট এটার, কেমন আছে এটার লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে আপনার 550।
550। এটা কি লাইভ ওয়েটে দিবেন?
জি ভাই, এটা লাইভ ওয়েটে দিচ্ছি।
কত করে?
এটা 550 টাকা।
550। তাহলে
দেশাল এইরকম চুজালা গরু 550 টাকা।
তো এটার ওজন আছে কেমন লাইভ ওয়েট?
এটার ওজন আছে 520 কেজি।
520 কেজি। তাহলে এটার দাম আসতেছে কত? 2,86,000।
2,86,000।
মাশাআল্লাহ, এই সুন্দর আকর্ষণীয় গরু 2,86,000 হলেই এবিসি এগ্রো থেকে নিতে পারবেন। পাশাপাশি তো এই যে আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটাও দেশাল।
এটাও দেশাল।
হ্যাঁ,
গরু কালার তো এক্সিলেন্ট সবগুলার।
এটাও দেশাল।
এটা কেমন আছে ওজন?
এটার ওজন আছে 550 কেজির মতো।
550 কেজি।
হ্যাঁ
তার মানে এটা 3 লাখের মতো আসতেছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, 3 লাখ টাকা করে ওনাদের আস্কিং প্রাইস। তারপর কিছু কি আলোচনার সুযোগ দিবেন ভাই?
ভাই, আলোচনার সুযোগ নাই
আচ্ছা আচ্ছা, একদম মানে সীমিত করে দিয়েছেন।
একদম। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা তো আরো সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
এটা কি জাতের?
এটা আপনার সিন্ধি দেশাল করস।
সিন্ধি দেশাল ক্রস। মাশাআল্লাহ, পাছা তো একদম ফাটাফাটি। সিন্ধি দেশাল ক্রস।
হ্যাঁ,
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা আছে আপনার 570 বা আছে এরকম।
570 কেজি।
হ্যাঁ ভাই, একরেরটা তো বলা যাবে না, 10 কেজি 20 কেজি এদিক সেদিক থাকে।
আচ্ছা আচ্ছা, বা আপনারা তো প্রতিদিন আর মাপেন না, না?
না না না, এক মাস পরে পরে, 2 মাস পরে পরে।
তাহলে 560 কেজি এটা না?
হ্যাঁ,
তাহলে এটার দাম আসতেছে কত? 550 টাকা করে 3,08,000।
3,08,000।
মাশাআল্লাহ, বিশাল আকৃতির গরু, 3,08,000। পাশেই তো আরেকটা দেখতেছি, এটা
হ্যাঁ, এটা ভাই সিন্ধি দেশাল, দেশালের পেট থেকে হচ্ছে সিন্ধি বীজ দেওয়া।
দেখেন। আচ্ছা আচ্ছা, মানে দর্শকরা যে গরুগুলো চেয়ে থাকে।
হ্যাঁ, যেটাকে বলে আর কি শাহিওয়াল, শাহিওয়াল যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকদের চাহিদা অনুযায়ী আপনারা সংগ্রহ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন আছে ওজন?
এটা আছে আপনার 600 কেজির মতো।
600 কেজি মতো। দাঁতছে তো সবগুলাই না?
সবগুলো দাঁতছে।
2 দাঁত 4 দাঁতের করে।
হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত।
আচ্ছা, এটাও লাইভ ওয়েটে নিতে পারতেছে। মাশাআল্লাহ। এই যে পাশে দেখতেছি gorgeous looking, just looking wow. হ্যাঁ ভাই, মাথাটা দেখেন দর্শকদেরকে, সামনের দিকটা জাস্ট লুকিং ওয়াও পুরাই।
হ্যাঁ,
কত কেজি আছে এটা লাইভ ওয়েট?
এটা 600 কেজি আছে
600 কেজি। তো এটা কি লাইভ ওয়েটে দিবেন নাকি না?
ভাই। এটাও লাইভ ওয়েটে দিব, কিন্তু এই গরুগুলার একটু বেশি পড়বে। আপনার হলো 580 টাকা।
আচ্ছা আচ্ছা, এই
এটি আপনার 600-র কাছাকাছি ওজন, 600-র উপরে আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই গরুগুলো একটু সুন্দরও বেশি, বড় বেশি, এই কারণে এটা 580।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 580 টাকা। এই দেখেন না একটা, এগুলা 600-র উপরে আছে, এটা 650-র মতো আছে।
আচ্ছা আচ্ছা, 600-র উপরে। তো 600 কেজির একটা দাম আসতেছে কত টাকা? 3.5 লাখের মতো করে আসতেছে।
দেখেন কত আসে।
হ্যাঁ, 3.5 লাখ।
হ্যাঁ, 3.5 লাখ।
মাশাআল্লাহ, বিশাল আকৃতির খুব সুন্দর গরু, 3.5 লাখ টাকা দাম আসতেছে ওনাদের। এগুলো আইসা দেখে শুনে বুকিং দিতে পারবে।
জি জি
আচ্ছা, বুকিং দিতে চাবে দর্শকরা।
হ্যাঁ, বুকিং দিতে চাইলে এই বছর আমাদের সম্ভব না, ইনশাল্লাহ আগামী বছর চেষ্টা করব।
তারা কিভাবে বুকিং দিবে? আচ্ছা আচ্ছা, এটা তো মানে সম্ভব না, বাকিগুলো আপনারা তো বুকিং নিচ্ছেন না, আপনারা কি একদম ঈদের আগ পর্যন্ত পালন করে দিবেন কিনা, বা
হ্যাঁ, বাকিগুলো বুকিং নিচ্ছি। হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত আমরা পালন করে দিব। এখন হ্যাঁ আসবে, দেখবে, কিনবে, হ্যাঁ খাবার দাবার দেখবে।
আপনারা কি ধরনের খাবার দাবার দিচ্ছেন? আপনারা কি ধরনের খাবার দাবার দিচ্ছেন? আপনারা তো একটা মিশ্রণ তৈরি করেন।
হ্যাঁ, আমাদের খাবারের রেশন আছে, ওই রেশন অনুযায়ী আমরা খাবার দানাদার বানাই।
কেমন দেন এই একটা 1 টনের বা 600 কেজির গরুকে, মানে 100 কেজি গরুকে কেমন দানাদার খাবার দেন?
এগুলো আপনার 100 কেজিতে হলো 1.5 কেজি খাওয়ান দেয় আমরা।
1.5 কেজি।
হ্যাঁ, 100 কেজিতে 1.5 কেজি খাওয়ান দেয়।
আচ্ছা, তাহলে 600 কেজির একটা কত পড়তেছে?
হ্যাঁ, 9 কেজি, 9 কেজি মানে সারাদিন।
9 কেজি পড়তেছে। আচ্ছা আচ্ছা, তাহলে 400-500 টাকা করে এক একটা গরুর পিছনে আপনাদের খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ
যাক ভালো। আর পাশাপাশি তো আপনাদের সাইলেজ আছেই।
হ্যাঁ,
সাইলেজ এখন কত টাকা করে দিচ্ছেন আপনারা?
এখন চাইলে দিচ্ছি হলো আপনার 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
হ্যাঁ,
একটু কমেছে, আগে তো 11 টাকা ছিল।
একটু কমেছে। হ্যাঁ, একটু কমেছে, আবার মনে হয় একটু বাড়বে। আমরা এখনো 10 টাকায় দিচ্ছি, আমাদের সাইলেজ আছে, পর্যাপ্ত পরিমাণ সাইলেজ আছে।
পর্যাপ্ত আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেন
হ্যাঁ, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ আমাদের না।
যাই না তার।
হ্যাঁ, আমাদের ফার্মের রেট 10 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।